এই ভিডিওটা কিন্তু করা হয়েছিল পয়লা এপ্রিল। যদিও বা অনেক দিন দেরি হয়ে গেল ভিডিওটা আপলোড করতে, কিন্তু তবুও ভাবলাম যে করেই দিই, দেরি হয়ে গেছিলো বলে ভাবছিলাম যে আর দেবো না ভিডিওটা, তারপরে ভাবলাম না ছেড়েই দিই। তো এই যে আমি আর অয়তা কলেজ যাওয়ার আগে চলে গেছিলাম দোকানে কিছু কেনার জন্য। আসলে আজকে শামীপর্নার জন্মদিন, তো আমরা তিনজনে মিলে, আমি সমীপ আমি পিয়াশ্রী আর অয়তা মিলে ওকে সারপ্রাইজ দিচ্ছিলাম, দিব বলে আর কি ঠিক করেছিলাম, সেটা সাডেনলি প্ল্যান হয়েছে। আর এই যে শামীপর্ণা এসে আমাদেরকে চকলেট দিল, ক্লাসে সবাইকে চকলেট দিল। আর চকলেট দেওয়ার পরে আমাদের ক্লাস হলো, একটা না দুটো ক্লাস হয়েছিল। আর তারপরে কিন্তু আমাদেরকে হচ্ছে ক্যান্টিনে নিয়ে গেছিলো খাওয়ানোর জন্য। আর হ্যাঁ, এখানে বলে রাখি, মেধাও খাইয়েছিল আমাদেরকে। তো ও শুধু আমাদের দুজনকে নিয়ে যায়নি, আমাদের আরও তিনজন বান্ধবী তাদেরকেও নিয়েছিল, আর তাদের মধ্যেই মেধা ছিল। ওরও কিছুদিন আগেই হচ্ছে জন্মদিন ছিল বলে ও খাইয়েছিল। আর শামীপর্ণা খাইয়েছিল চাউমিন, যেটা খুবই ইয়াম্মি ছিল। আর মেধা খাইয়েছিল হচ্ছে রোল, সেটাও ভালো ছিল। ক্যান্টিনের খাবার ভালোই হয় মোটামুটি। আর লাস্টে আমরা এত গরমের জন্য সবাই পাঁচ টাকা দিয়ে অরুণ একটা আইসক্রিম খেয়ে নিলাম, যেটা দেখতে খুবই কিউট, ছোট্ট একটা হচ্ছে চকোবার, আর টেস্ট ছিল ভীষণ ভালো।
হ্যাঁ, তো আজকে আমাদের শামীপর্নার বার্থডে।
হ্যাঁ,
আমরা ওর জন্য খুব সামান্য একটা সামান্য কিছু আয়োজন
আমরা তিনজনে, একজন আসেনি, আমি পিয়াশ্রী আর হচ্ছে অয়তা।
একটা গিফট, অনেক ভালো ভালো কিছু পেতে পারি, কিন্তু এটা আমাদের ভালোবাসা, ঠিক আছে? চোখ বন্ধ কর, চোখ বন্ধ কর।
বলো ঠিক আছে, বন্ধ কর।
আরে খেয়ে নি, জানো খেয়ে নি, যা দিবি
জানি না জানি না পছন্দ হবে কিনা, তবে আমরা আমরা মন থেকে দিচ্ছি, মন থেকে আমাদের যেটুকু একটা
কিন্তু খুব সামান্য ভালোবেসে। তবে তোর মনে থাকে কনজুসি হিসেবে মনে থাকবে। চল চল, চোখ বন্ধ কর।
আর যদি পাচ্ছি
দেখি হাত দে।
টাকা
আবার চোখ বন্ধ কর।
আচ্ছা বন্ধ করতে হবে,
না না, চোখ বন্ধ কর। তাহলে খেয়ে নি তারপরে। তুই পরে খাবি না, এক্ষুনি খাবো। টেস্টটা কেমন একটু জানাতে হবে, ঠিক আছে?
ঠিক আছে,
রিভিউ। আমার এটা স্টিকার, সব স্টিকার ভালো লে, আরেকবার হাত দে।
কেমন কেমন খেতে? ভালো খেতে।
পরে তুই পরে না। এবার জমাই একটা মুখে আছে। এবার তুই দে। জগতে কেটে দিয়ে যা, আমি দিয়েছি।
তুই
জগতে যাই। আমি প্রথমে দিই, তাহলে একসাথে দিতে থাকবো।
দেখা যাচ্ছে
এটা থেকে ভালো
কেমন লাগছে বল?
ভালো দিয়ে যা।
আমি
তুই এত হাসা করিস, আরো চাই, এত আরে অন্তত পাঁচটা তো দিতে পারতিস।
আরে
দশ টাকা, হ্যাঁ, এই দশ কিছু নয়।
এই তো আবার বলছিলাম আমাকে দশ বছর।
আমরা কি বললাম? স্পেশাল কিছু তো স্পেশাল তাহলে এবার বয়স বয়সের সাথে বাইশ।
আচ্ছা লে,
ঠিক আছে, আর কটা দে। না, ও তো না, চকলেটগুলো দিয়ে দিচ্ছি।
এটা তো কেমন হয়েছে?
হুম, আমার এই চকলেটই চাই আর বারোটা।
এগুলো তো কি আছে?
না, আমার বয়স চল চোখ বন্ধ কর।
হ্যাঁ হ্যাঁ, আরে চকলেট
আবার আবার চকলেট দিবি। তো তাড়াতাড়ি কর। আর তুই চোখ বন্ধ কর। হাতে তুই চোখ বন্ধ কর। হাতে। এটা আমাদের তিনজনের তরফে। কোনটা কার? কোনটা কার?
তিনজনেরই মানে একটু মাথা আছে।
মানে সবই তিনজনেরই ভালোবাসে, সবার ভালোবাসে।
কোনটা তুই এটা ছোট ছোট যখন দেখতে লাগছে বিয়াসি।
এটা অনেক আগে বলে দিয়েছে, আমি একটু হওয়ার আগেই বলেছিলাম।
ঠিক আছে,
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, এতে এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো কোটা আছে। ভাই এ তো ইয়ে বলে গেছে।
তুই এটা দেরি করে ওই জন্যই তো আমার
কোথায় দেখবে? হ্যাঁ, তুই আস্তে আস্তে সব চারিদিকে লোকজন মেলার মতো হয়নি, এত স্পেশাল এসে লোকজন হয়ে গেল।
লজ্জা লাগছে। তুই
আমাদেরকে আমি বলছি এটা একটু কাটি কাটি দে।
তোর কেমন লাগছে? ভালো লাগে? খুশি হয়েছিস?
চল এবার কাটি খাই, দাঁড়া পরে খাবো, একটু দেখ ভালো করে। এটা এরকম কেকটা সেলিব্রেট করি হ্যাপি বার্থডে বলে।
হ্যাঁ, হ্যাপি বার্থডে।
কেউ কাটবে কিন্তু পিস করে আছে, পিস করে আছে। আমি খাই বলে
আগে happy birthday
to you, happy birthday suvomita's ওকে আগে খাওয়াতে হয়।
আরে আমি আগে
Happy birthday to you.
আরে তুই খা। আর খাবো না তুই একটা আবৃত্তি করতে পার, আর ভালো লাগতো।
আমি
গলা কি দারুণ হয়েছে, তোদের দুজনের গলাটা খুব সুন্দর হয়েছে।
আমাদের
কি বলা তোদের বিয়ার আগে বললি খুব সুন্দর, এইটুকু জিনিসটাই মনে হচ্ছে অনেক বড়। তাই কথা
জল শুরু করবো। তো গাইস, আজকে শামীপর্নার জন্য আমরা এখানে তাহলে আমি শুনি তোরা পর না, আমরা সবাই মিলে সেলিব্রেট করছি।
না, হ্যাঁ, সেলিব্রেট করছি আজকে ওর হচ্ছে জন্মদিনের দিন, বাইশতম।
কত মনে আছে দাও তোর মনে না থাকলে মনে করে দিচ্ছি। দেখো বাইশটা চকলেট, বাইশটা চকলেট
না না, এমনিতেই জানতাম।
যদি বারে বারে একই সুরে প্রেম তোমায় কাঁদায়, তবে প্রেমিকা কোথায় আর প্রেমিকা কোথায়? যদি দিশেহারা ইশারাতে প্রেমী ডেকে যায়, তবে ইশারা কোথায় আর আশারা কোথায়? যদি মিথ্যে মনে হয় সব পুরনো কথা, যদি চাই কাঁদিতে সবে নীরবতা, যদি মিথ্যে মনে হয় সব পুরনো কথা। ঠিক আছে,
ঠিক আছে, কেমন লাগছে রে গানটা?
কিন্তু চেষ্টা করবি তো না, একসাথে শেষ করি।
লা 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 লা।
আরে আমি করতাম একটা করে কালকে দিয়ে যাবে, পরে এমনি আমি বেরোয় গেছি। আরে এটা তুমি আচ্ছা শোন, তাহলে একটা কাজ কর, তোমার তোর চোখটা বেঁধে দে। না আবার কি করবি? চোখ বন্ধ করতে বলছি ক্যামেরা দেখতে বলি বন্ধ হয়ে যাবে।
আরে ও বাবু,
এবার টাকা না খুলতে চাইনি চোখের আমাদের সাদা মনিকে একটু দেখে নাও সবাই। আমি এভাবে খুলতে চাই এটা গা চড়াই একটা নিচে নামা, তাহলে তো মুখটা সবাই আসলে আমি দেখতে ভালো কেমন করে দেখতে ভালো লাগে। মমতা ব্যানার্জি, পুরো মমতা ব্যানার্জি লাগে। আমি একটু একটু দেখতে সাদা কিছু ও এটা আচ্ছা জানিস এবার কিন্তু তোর তাই আমার কাছে আমার খুব ভালো লাগছে, আমি লাইফে প্রকাশ করতে পারছি।
আমি তোর একটা পছন্দ ছিল,
আমার তো এটা পছন্দ হ্যাঁ, ওটাই আমি ওকে বলছিলাম যে ওর পছন্দ ছিল, তার জন্যই এটা হচ্ছে তোর জন্য।
আচ্ছা, ধন্যবাদ।
তোর কথা মনে রাখছি।
আর তোরা মনে রাখবি নি, কে মনে রাখবে?
দে দে, আমি গুছিয়ে দিচ্ছি।
কিন্তু আমার বারোটা চকলেট
আচ্ছা, আজকে দে দে, ব্যাগ দে, ব্যাগে রাখছি আমি।
আজকে দাঁড়া দাঁড়া, এর ব্যাগ চকলেট আছে
আমার সেগুলো শেষ। সব শেষ?
সব জায়গা। আমি তিরিশ না, আমি তিরিশ জনের মাপে আনছি, বাদ বাকি আমি খেয়েছি।
তুই কি মন্ত্রী করে এনেছিস?
তারপরে হচ্ছে তাদের জন্য সরিয়ে রাখছি, বাকিদের জন্য আর হচ্ছে জামাইবাবুকে দিচ্ছি। আমি সবই ভাগ করে দিয়েছি। আর আমি আলাদা করে রাখছি সেগুলো প্রিয়শ্রী আর বনশ্রীর জন্য।
কথা হচ্ছে তো তোর কাছে এতগুলো কোথা থেকে এলো?
আমি আমার দিদুকে দিচ্ছি।
ও
তো ওকে ছোট্ট করে
ও
জেঠুকে দিচ্ছি।
একটা সারপ্রাইজ দিলাম আমরা, তো ওকে খুশি করার জন্য যতটুকু করা আমাদের, তো ওকে
বাবা, দিদুর কথা ভুলে গেছি। ওটাও দিয়েছি, কিন্তু দিদু খেলিনি, তার আস্তে
দেখ, এটা কটার
ওর হাসি মুখটা দেখার জন্যই। তো তোমাদের কেমন লাগছে ভিডিওটা তোমরা কিন্তু অবশ্যই জানাবে।
আমি খেয়ে নেবো।
এই দশ এগারো বারো তেরো চোদ্দ।
তো আজকের মতো টাটা।